আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লায়। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ফেসবুকে আছেন, ফেসবুকে ঢুকে যাবেন। আর যারা বিশেষ করে ইউটিউবে আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের ফেসবুকের নামও কিন্তু জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আর যারা বিশেষ করে ফেসবুকে আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের ইউটিউব চ্যানেলের নামও হলো জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো দর্শক, আমি যেখানটা আছি প্রথমে আগে মুখপাত্রা দেখিয়ে দিই, বিস্তারিত পর বলবো, যেহেতু আমার সহযোগী কবিরকে দাঁড় করে রাখছি। এই যে কবির দেখতে পাচ্ছেন, আর আমি আছি এই সোজা, এই যে স্থাপনাটা আছে এটার লাস্ট সীমানা উত্তরে এই সোজা, এবং যেটা দেখতে পাচ্ছেন ঠিক এটার অপোজিটে এখানে রাস্তার পূর্ব সাইডে 127 ফিটের একটা জায়গা আছে, 127 ফিট মুখপাত দিয়ে একটা জায়গা আছে। এই জায়গাটা দেখিয়ে দিলাম। এই যে গাছগাছালিগুলি লাগানো আছে, ভরাট জায়গা, সুন্দর জায়গা। যদি কেউ কোনো ভাই আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর মৌজাটা হলো সেম আলোকদিয়া মৌজা। তো সাথেই থাকুন, আমি এটার প্রাইসটা জানিয়ে দিব। আসলে এখানে আমার অনেক জায়গায় দেওয়া আছে, কিন্তু আসলে মালিক কিন্তু সবাই একরকম না, এক একজন এক এক মালিক, এক এক প্রাইস, এটা থাকবেই স্বাভাবিক। যেমন খালিটার একরকম, এটা একটু ভরাট আছে, এটার আরেক রকম। আর জেলখানা বাড়ির আশেপাশে আসলে জায়গার দাম একটু বাড়তি, যেহেতু দেখেন এটার পাশেই কিন্তু এই যে মানুষ বিল্ডিং করে বসবাস করা শুরু করছে, যার কারণে জায়গার দাম রাতারাতি বেড়ে যাচ্ছে। এই যে বিল্ডিং আশেপাশে একবারে বিশ্ব রোড পর্যন্ত এখন বাড়িঘর হয়ে যাচ্ছে। তো যেহেতু রাস্তার পূর্ব সাইডেই আছে জায়গাটা। আক্তার ভাই, এই হলো জায়গাটা। তো টোটাল জায়গাটা 40 শতক আছে। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে। যেহেতু পাশাপাশি আরেকটা জায়গা দিচ্ছি, দেখেন এক এক মালিক এক এক রকম। ওটা খালি জায়গা, তাও মালিক 21 লক্ষ টাকা দিছে। আর এটা একটু ভরাট জায়গা, এটাও 21 লক্ষ টাকা দিছে। আমরা চাইলে, অনেকে ধারণা করেন যে আসলে আমরা বাড়াই, আমরা চাইলে কিন্তু আমরা বাড়াইতে পারতাম যে না, এটা ওটা খালি জায়গা, ওটা 21 লক্ষ টাকা, আর এটা ভরাট জায়গা, এটা 21 লক্ষ টাকা হবে কেন? আসলে অনেকে এটা মন্তব্য করে থাকেন আমরা বাড়াই না। দর্শক, আমরা বাড়াই না, কিন্তু এই মালিক যখন বলছে যে আমি 21 করি চান, 21 করে চান, তারপরে বসলে একটু কথা বলার সুযোগ আছে। আমরা যেটা বলছে এটাই বলছি।
যদিও গাছগাছালি লাগানো আছে, মাটি ভরাট আছে, ওনার একটা খরচ আছে, তারপরও এটা 21 লাখ টাকা। আর এটা পাশে যেটা দিছি, এটা খালি জায়গা, তাও ওনার 21 লাখ টাকা বলছে। তো ভাই, কিছু করার থাকে না আসলে, আমরাও অনেক সময় অসহায় হয়ে যাই মালিকদের কাছে, যে কিছু করার থাকে না। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি প্রাইসটা আবারও বলছি, 21 লক্ষ টাকা গন্ডা করে নিতে পারবেন। ভাই, কতটুকু না 27 শতক?
40 শতক।
40 শতক জায়গা আছে এখানে, 40 শতক। আর 127 ফুট হলো মুখপাত, 127 ফুট হলো মুখপাত। তো এই পর্যায়ে আমি আবারও আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।